আজকে আমরা গকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠনের উদ্যোগে ঈদ সামগ্রীর আয়োজন করেছি। এ উদ্দেশ্যে গোকুলনগর সমাজ কল্যাণের যারা দায়িত্ব আছেন এবং এইগুলির সাথে সর্বদা শ্রম দিয়ে আছেন, ওনারা এই বিষয়ে কিছু কথা বলবেন। চলেন, ওনাদের সাথে আমরা কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠনের মাসিক, বার্ষিক ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সহযোগিতা করেছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ। এবং আমাদের দায়িত্বশীলগণ এখন এ বিষয়ে সবার উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠনের উদ্যোগে আজকে এই ঈদ সামগ্রী বিতরণের অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত। তো আজকের এই ঈদ সামগ্রী বিতরণের জন্য আমরা যারা এখানে প্যাকেটিংয়ের দায়িত্বে ছিলাম, তারা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করে আজকের এই ঈদ সামগ্রী বিতরণের জন্য সবাই মানে খুশি মনে সবগুলো প্যাকেট করেছেন। এবং যারা এই ঈদ সামগ্রী বিতরণের ক্ষেত্রে যারা আমাদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে যেন তারা আমাদের পাশে থাকে সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের ঈদ সামগ্রীর বিতরণে যারা আর্থিকভাবে এবং শারীরিকভাবে শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের এই ঈদের খুশি সবার মধ্যে যাতে বিরাজমান থাকে, ধনী গরিব সবাই মিলে যেন আমরা এলাকাবাসী সবাই মিলে যেন ঈদ উদযাপন করতে পারি, এই উদ্যোগ নিয়ে যারা আমাদের এই কার্যক্রমে অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আর বিশেষ করে যারা এই কার্যক্রমে আর্থিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈদ মোবারক সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমি থাকি প্রবাসে, তা আলহামদুলিল্লাহ আসলাম, এক মাস হয়ে গেছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম আমাদের সমাজ, গোকুলনগর সমাজ কল্যাণ থেকে এক গ্রুপ ঈদ সামগ্রী বিতরণ যে গ্রুপ পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ, ওদের সাথে আমি সহযোগিতা করলাম। তা আলহামদুলিল্লাহ যারা আমাদের অর্থ এবং শ্রম দিয়ে যারা সহযোগিতা করছে তাদেরকে ধন্যবাদ। এবং আমাদের এই প্রতিষ্ঠা সবসময় যেন থাকে ইনশাল্লাহ, সবাই সহযোগিতা করবেন, আমরা সামনে যাতে আগাইতে পারি। তা আলহামদুলিল্লাহ সবাই আপনারা সহযোগিতা করবেন, এই বলে আমি।
শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠনের পক্ষ হইতে সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা যারা আমাদের সংগঠনের সাথে আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আমরা যাতে গরিব যারা আমাদের প্রতিবেশী আছে তাদের সাথে যেন সব মিলেমিশে ঈদ করতে পারি, আমরা সেই লক্ষ্যে গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠন ঈদ সামগ্রী বিতরণের আয়োজন করেছে। এই জন্য আমি গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠনের প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইয়েরা আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন, আমাদের এলাকার অনেকেই আমাদের পাশে থেকেছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং শ্রম দিয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠন কর্তৃক আয়োজিত আজকের ঈদ সামগ্রীর সব কিছু যেখানে আমরা উপস্থিত আছি, বিশেষ করে এখানে অনুপস্থিতের মধ্যে আমাদের গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠনের সভাপতি, সহসভাপতি এবং সহকেশিয়ার উপস্থিত হতে পারে নাই, আমরা আন্তরিকভাবে দুঃখিত। হতে পারে নাই বলতে ওনারা ঢাকায় কাজের ক্ষেত্রে অনেক ব্যস্ত, ওনারা আসবে ইনশাল্লাহ, আমাদের সাথে যোগ দিবে। যাই হোক, তো বিশেষ করে এখানে প্রবাসী যারা এখানে আর্থিকভাবে সহযোগিতা করছেন এবং যারা অন্য অন্য যারা এলাকাবাসী হোক, যারাই এখানে আর্থিকভাবে সহযোগিতা করছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা যেন সামনে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি এবং আরও ঈদ সামগ্রী আরও অন্য অন্য গরিব দুঃখীর মাঝে আমরা যেন এই বিতরণটা কন্টিনিউ করতে পারি, সেজন্য সবাই আমাদেরকে সবসময় সহযোগিতা করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি সমাজসেবার একজন প্রতিনিধি হিসেবে আমার এলাকার গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংঘের পক্ষ থেকে ঈদ সামগ্রীর এই অনুষ্ঠানে একটা সমাজসেবামূলক কাজ, তো সমাজসেবার প্রতিনিধি হিসেবে এই কাজে অংশগ্রহণ করতে পেরে আমার খুব ভালো লাগছে। আর সবার প্রতি আমার ঈদ মোবারক। সবার ঈদ সুন্দর কাটুক। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
একটা মিনিট, এই ভিডিওটা এটা ভয়েস দিয়ে হ্যাঁ হ্যাঁ শুরু করো।
আপনি কি টাকা দেন? আমি তো না, না,
এই।
আমি সেহরি খাইতাম না, তো সেহরি উঠার সময় তো তোরে লগে লগে।
আসসালামু আলাইকুম। গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠনের পক্ষ হতে ঈদ সামগ্রী বিতরণের প্রোগ্রাম চলছে। আমি সমাজসেবার একজন প্রতিনিধি হিসেবে আমার এলাকার এই সমাজ কল্যাণমূলক একটি প্রোগ্রামে উপস্থিত হতে পেরে আমি আমার ঈদের আনন্দ আরও বেশি উপভোগ করছি। আর দেশ ও দেশের বাইরের সবাইকে ঈদের শুভেচ্ছা। সবার ঈদ সুন্দর এবং আনন্দপূর্ণ কাটুক। সবাইকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমাদের গোকুলনগর সমাজ কল্যাণ যুব সংগঠন কর্তৃক আয়োজিত ঈদ সামগ্রী উপহার বিতরণ অনুষ্ঠান এখন আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের এই ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রথমে মহান সৃষ্টিকর্তা দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কাছে দূরে যে যেখানে থাকুক না কেন এবং আমাদের সামনে এখন যে উপস্থিত আছেন আমার প্রিয় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাই এবং ভাতিজা সোহেল সহ আমার প্রিয় কাকা ওসমান কাকা, আমাদের সংগঠনের সবচেয়ে পরিশ্রমী, সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন যিনি, আমাদের আলামিন সহ আমার খোকন মামা সহ উপস্থিত যারা।